আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও চলে আসলাম জুকি প্লেন মেশিনে। তো যারা বাসা বাড়ির জন্য খুব ভালো একটা মেশিন চান আমাদের কাছ থেকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন করতে আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশটার মতন এই মেশিনগুলো আছে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা এই মেশিনগুলো নিতে চান বাসা বাড়ির জন্য খুব ভালো মেশিন, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জাপানি মেশিন। তো অনেকে মনে করেন বা এগুলো কালার করা হয়েছে কিনা বা এরকম, এগুলো তো এগুলো সব দিকে অরিজিনাল কালার, কোনো কালারিং করা হয় নাই। আর এই মেশিনগুলো এখন আমাদের সার্ভিসিং বা ওয়াশ কোনো কিছু করা হয় নাই, ফ্যাক্টরিতে যেভাবে আনাইছে এভাবে রেখে দেওয়া হয়েছে, কোনো কিছু করা হয় নাই। তো সম্মানিত ভিউয়ার্স, যারা বাসা বাড়ির জন্য খুব সুন্দর একটা মেশিন চান বা টেলার্সের জন্য একবার অসাধারণ মেশিন, সেরকম সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই মেশিনগুলো আপনার সাউন্ড কম, আওয়াজ কোয়ালিটি খুবই ভালো। তো যা যারা এই মেশিনগুলো নিতে চান আপনাদের মাঝে দাম দিচ্ছি আপনি অতএব ক্লাস মোটর দিয়ে, অতএব বড় মোটর দিয়ে, বড় মোটর হচ্ছে আপনার এই জুকি মোটর, এই মোটর ছিল জুকি সম্পূর্ণ। এই যে দেখেন স্ট্যান্ডার্ড জুকি, মোটরও জুকি, সব কিছু জুকি। তো যারা আপনি এই মোটর দিয়ে মেশিন নিতে চান দাম পড়বে অনলি দশ হাজার টাকা ক্লাস মোটর দিয়ে। আর যারা আপনার সার্ভো মোটর দিয়ে চান, অতএব বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, শব্দ হবে না, আওয়াজ হবে না, আপনার মনের মতো চান, যদি ওরকম নিতে চান সার্ভো মোটর দিয়ে, অর্থাৎ বিদ্যুৎ সাশ্রয়ী ছোটো মোটর দিয়ে দাম পড়বে অনলি আপনার তেরো হাজার টাকা, তেরো তেরো হাজার টাকা। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার পাঁচশো। আর সম্মানিত ভিউয়ার্স, ভিডিওগুলো লং দেখবেন সুন্দর ভালোভাবে, যদি আমাদের কথা কাজে যদি ভালো লাগে তা আমার জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওর জন্য আবার ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো মেশিন নিয়ে আসবো। আর কাদের সুইং সেন্টার মানে আপনাদের ভালো কিছু দেওয়ার আশা থাকে সবসময়। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু মেশিনে পর্যাপ্ত পরিমাণে মেশিন রয়েছে, এগুলো অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, সবগুলো মেশিন, সেই মেশিনের আওয়াজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।